প্রায় ছ কোটি ষাট লক্ষ বছর আগে একটি গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে ডাইনোসর সহ আমাদের গ্রহের সমস্ত প্রাণের পঁচাত্তর শতাংশেরও বেশি নিশ্চিহ্ন করে দেয়। কী কারণে সেই গ্রহাণুটি আমাদের পথে এসেছিল তা দীর্ঘকাল ধরে বিজ্ঞানীদের বিভ্রান্ত করেছে। এই কারণে এটি কি শুধু একটি কাকতালীয় ঘটনা ছিল, নাকি এর পিছনে বড় শক্তিশালী খেলোয়াড় ছিল? উনিশশো চুরাশি সালে জ্যোতির্বিজ্ঞানীদের একটি দল একটি বেশ বিতর্কিত গবেষণার কাগজ প্রকাশ করেছিলেন। বিজ্ঞানীরা পৃথিবীর অতীতের একাধিক বিলুপ্তির বিশ্লেষণ করেছেন। পৃথিবীর বড় বড় গর্ত, পুরনো বড় আগ্নেয়গিরি, এমনকি চাঁদের বড় গর্ত বিশ্লেষণ করে তারা দেখেছেন যে সাড়ে চারশো কোটি বয়সের পৃথিবীর প্রতি আড়াই কোটি থেকে তিন কোটি বছর অন্তর ছোট বা বড় কোনো না কোনো বিপর্যয়ের সম্মুখীন হয়। তারা বলেছিলেন, খুব সম্ভবত আমাদের ছায়াপথে সূর্যের সহচর একটি অনুজ্জ্বল নক্ষত্র আছে যা সৌরজগতের খুব কাছ দিয়ে প্রদক্ষিণ করে। এটি সম্ভবত একটি লাল বামন অতি অনুজ্জ্বল সাধারণ নক্ষত্র। এটি সূর্যের আয়তনের এক তৃতীয়াংশেরও কম এবং এক হাজার ভাগেরও কম উজ্জ্বল, যা প্রতি দুই কোটি ষাট লক্ষ থেকে তিন কোটি বছর অন্তর আমাদের সৌরজগতের কাছাকাছি আসে। প্রদক্ষিণকালে সূর্যের সবচেয়ে কাছে এলে এক আলোকবর্ষ দূরত্ব আর দূরে গেলে প্রায় তিন আলোকবর্ষ দূরত্ব হয়। বিজ্ঞানীদের মতে একটি তারার পক্ষেই প্রায় একশো কোটি বছর ধরে এই কক্ষপথ বজায় রাখা সম্ভব। যখন ওই নক্ষত্র তার গতিপথে সৌরজগতের পাশ দিয়ে যায়, সম্ভাব্যভাবে আমাদের সৌরজগতের প্রান্তের গ্রহাণু এবং ধূমকেতুর পরিবারের গতিপথ ও গতিকে প্রভাবিত করে। বিশেষ করে এই সৌরজগতের সীমানায় অবস্থিত গ্রহাণু যারা কুইপার বেল্ট এবং উর্ট ক্লাউডের মধ্যে রয়েছে, ওই অঞ্চলগুলির মধ্যে কোনো কোনো গতিশীল গ্রহাণু বা ধূমকেতুর অবশিষ্টাংশের গতিপথ পরিবর্তন হয় এই অনুজ্জ্বল নক্ষত্রের টানে। তার মধ্যে কোনো কোনোটি পৃথিবীর দিকে বা অন্য গ্রহের দিকে ছুটে যায় এবং প্রতি দুই কোটি ষাট লক্ষ থেকে তিন কোটি বছর অন্তর কোনো বিপত্তি এসে হাজির হয় পৃথিবীর বুকে। এই নক্ষত্রটির নাম গ্রিক প্রতিশোধের দেবীর নামানুসারে নেমেসিস রাখা হয়েছে। বর্তমানে নেমেসিস তার সবচেয়ে দূরবর্তী অবস্থানে রয়েছে এবং এটি পনেরো লক্ষ বছরেরও বেশি সময়ের মধ্যে আমাদের সৌরজগতের কাছে ফিরে আসবে এবং সম্ভবত আরেকটি ব্যাপক বিলুপ্তির কারণ হবে। যত বেশি শক্তিশালী টেলিস্কোপ এবং সমীক্ষার বিকাশ ঘটেছে, তত আমাদের আশেপাশের জিনিসগুলির জন্য অনুসন্ধান চালানো সহজ হচ্ছে এবং নেমেসিসের অনুসন্ধান চলছে। আমাদের সৌরজগতের আশেপাশের সবচেয়ে নিবিড় অঞ্চলগুলিকে জরিপ করার জন্য নাসা দ্বারা দু হাজার নয় সালে মহাকাশে স্থাপিত Wide Field Infrared Survey Explorer বা ওয়াইজের পৃথিবীর বুকে আঘাতকারী বস্তুর সন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিজ্ঞানীরা কিছু স্টার সিস্টেমকে শনাক্ত করেছে, কিন্তু তারা সম্পূর্ণ নিশ্চিত নয়। ডেভিড মরিসন, নাসার একজন সিনিয়র বিজ্ঞানী যিনি পৃথিবীর কাছের বস্তু ঝুঁকি মূল্যায়নের কাজে যুক্ত, বলেছেন যে নেমেসিসের মতো একটি বস্তুর অস্তিত্বে কোনোভাবেই বিশ্বাসযোগ্য নেই, যেহেতু এটি ইনফ্রারেড ওয়াইজ ক্যামেরা দ্বারা এখনও মহাকাশে খুঁজে পাওয়া যায়নি। তবুও নেমেসিসের সন্ধান চলছে।